বাজেট আমরা দু হাজার বাইশ সনের ষোলোই মার্চে শপথ নিয়েছিলাম এবং তারপরে আমরা যে বাজেট পেশ করেছিলাম সেই অনুযায়ী এটা আমাদের তৃতীয় বাজেট। এখানে আমরা এই তিন বছরে আমাদের বর্তমান বোর্ড রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প সাফল্যের সঙ্গে এগিয়ে নিয়ে চলেছে। দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে বর্ধমান শহরের লক্ষাধিক মানুষ উপকৃত হয়েছে। এছাড়াও আমরা বিভিন্ন উন্নয়নমূলক কাজ করে চলেছি। এর মধ্যে যেমন আছে নতুন রাস্তাঘাট নির্মাণ, নর্দমা তৈরি, তেমনি আছে শহরের গুরুত্বপূর্ণ এবং বড় বড় ড্রেনগুলি পরিষ্কার, শহরের সমস্ত সিএফএল লাইটগুলি এলইডি লাইটে রূপান্তর সহ শহরের বড় বড় পার্কগুলির যথাযথ সৌন্দর্যায়ন। পশ্চিমবঙ্গ সরকারের পৌর দপ্তরের একটি অন্যতম প্রকল্প হল মা প্রকল্প, মা ক্যান্টিন, আপনারা প্রত্যেকেই অবগত আছেন, যেখানে পাঁচ টাকার বিনিময়ে ডিম ভাত প্রতিদিন পেট ভরে খাওয়ানো হয়। সেই প্রকল্প মা প্রকল্প অনুযায়ী এই প্রকল্পের আওতায় কেবলমাত্র পাঁচ টাকার বিনিময়ে দুপুরের খাবার দেওয়া হয়, যে কেউ এই খাবার খেতে পারেন। বর্তমানে আমাদের পৌরসভা সাফল্যের সহিত তিনটি মা ক্যান্টিন পরিচালনা করছে, যার মধ্যে একটি বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতাল এবং অন্য দুটি যথাক্রমে তিনকোনিয়া এবং পুলিশ লাইন বাজার এলাকায় রয়েছে। প্রতিদিন এই তিনটি জায়গা থেকে গড়ে সাতশো পঞ্চাশ থেকে সাতশো আশি জনকে দুপুরের আহার দেওয়া হয়। পশ্চিমবঙ্গ সরকারের পৌর দপ্তরের সহযোগিতায় বর্ধমান পৌরসভার তিনকুনিয়ায় একটি shelter for urban homeless building স্থাপন করা হয়েছে। শহরের পঞ্চাশ জন ভবঘুরে মানুষকে এই স্থানে রাখার ব্যবস্থা করা হয়েছে। নিকটবর্তী মা ক্যান্টিন থেকে এদের দুপুর ও রাত্রের খাবারের ব্যবস্থা করা হয়। এই যে সেন্টার ফর আরবান হোমলেস, প্রায় দু কোটি টাকা দিয়ে তিনকুনিয়াতে তিনতলা একটা ভালো বিল্ডিং করে সেখানে যাদের আশ্রয় নেই, রাত্রিকালীন আশ্রয়, তাদের জন্য, ভবঘুরেদের জন্য, সোজা কথায় তাদের জন্য এই আশ্রয়স্থল তৈরি হয়েছে এবং পাঁচ টাকার বিনিময়ে খাবারের ব্যবস্থাও মা ক্যান্টিন থেকে তাদের জন্য করা হচ্ছে। এ প্রসঙ্গে বর্ধমানবাসীর কাছে খুবই আনন্দের খবর হবে, আগামী মার্চ দু হাজার পঁচিশের মধ্যে শহরের প্রায় সব ওয়ার্ডে প্রাথমিক পর্যায়ে অমৃত প্রকল্পের জল পৌঁছতে পারা যায় পারব। প্রকল্পের কাজ যত এগোতে থাকবে, লক্ষ লক্ষ বর্ধমানবাসী ততই পর্যাপ্ত পানীয় জলের পরিষেবা পাবেন।
পুরনো সমস্ত বিয়ে বাড়িগুলি আমরা সংস্কারের কাজ শুরু করেছি। উপরন্তু উক্ত বিয়ে বাড়িগুলি ছাড়াও বর্ধমান পৌর উৎসবের সঞ্চিত অর্থে আরও একটি নতুন বিয়ে বাড়ির কাজ আমরা শীঘ্রই শুরু করতে পারব। এটা আপনাদের জানিয়ে রাখি, আমাদের যে পাঁচ ছটা বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়ি চলে তার সঙ্গে আরও একটি নতুন বিয়ে বাড়ি সংযোজিত হবে, আমরা তৈরি করব। এবছরই কাজ আরম্ভ হবে। এবং আমাদের যেগুলো আয়ের সূত্র, মূল সূত্র যে জায়গাগুলো আছে তার মধ্যে বিয়ে বাড়িগুলো, অনুষ্ঠান বাড়িগুলো অন্যতম। তাই আমরা আয় বৃদ্ধি করার লক্ষ্যেই আরও একটি অনুষ্ঠান বাড়ি তৈরি করব, তিনকুনিয়াতে হবে।
এটা কোথায় হবে?
এবং যেটা টাকা অলরেডি প্রস্তুত করা হয়েছে, বর্ধমান পৌর উৎসবে সমস্ত খরচ খরচা বাদ দিয়েও আমাদের হাতে এখন প্রায় সত্তর থেকে আশি লক্ষ টাকা সঞ্চিত আছে। সেই উৎসবের টাকা দিয়েই আমরা এই বিয়ে বাড়িটি তৈরি করব, কাজ আরম্ভ করব। আনুমানিক তিন কোটি সাঁইত্রিশ লক্ষ টাকা ব্যয়ে টাউন হল বিল্ডিংটি অভ্যন্তরীণ সংস্কার ও আধুনিকীকরণের কাজ শুরু হয়েছে। আশা করা যাচ্ছে আগামী পনেরোই আগস্টের মধ্যে এই কাজ সম্পন্ন করা হবে। এই কাজ সম্পন্ন হলে বর্ধমানবাসীর দীর্ঘদিনের একটি আশা পূরণ হবে। আপনারা জানেন প্রত্যেকেই, গত সপ্তাহেই আমরা টাউন হল সংস্কারের কাজ অফিসিয়ালি শুরু করে দিয়েছি এবং আশা করছি আগামী বছর পনেরোই আগস্টের মধ্যে আমরা এই কাজ শেষ করতে পারব। তো স্বাভাবিকভাবেই বর্ধমানবাসীর দীর্ঘকালের প্রত্যাশা টাউন হলের সংস্কার হোক, আধুনিকীকরণ হোক এবং বর্ধমানে একটা মর্যাদা সম্পন্ন টাউন হলের মতো গুরুত্বপূর্ণ জায়গায় একটা সুন্দর অডিটোরিয়াম হোক, এবং সেটা হতে যাচ্ছে। এবছরই আমরা আশা করি আপনাদের উপহার দিতে পারব।
এই বছরের আগস্ট ছাব্বিশ সাল।
শহরের সমস্ত ওয়ার্ডের রাস্তাঘাট সারানো হবে। বর্ধমানে দীর্ঘদিন পর্যন্ত একটা অভিযোগ বা সমস্যার কথা মানুষ উচ্চারণ করেন, বলেন, অনেক জায়গাতেই রাস্তাঘাট খারাপ আছে, যেটা সত্য সেটা সত্যই। আমরা একবারও বলছি না আপনাদের কাছে সমস্ত রাস্তা আমরা সারিয়ে দিয়েছি বা পুনর্নির্মাণ করতে পেরেছি। কেন খারাপ হয়েছে আপনারা জানেন, অমৃত প্রকল্পের জলের পাইপলাইন বসাতে গিয়ে, হাউস টু হাউস কানেকশন দিতে গিয়ে আপনারা জেনে খুশি হবেন, ইতিমধ্যে প্রায় ষাট হাজার বাড়িতে সিক্সটি থাউজেন্ড হাউস কানেকশন প্রায় করা হয়ে গেছে। এই বাড়িতে কানেকশন দিতে গিয়ে রাস্তা ঢালাইয়ের পরে আবার কাটতে হচ্ছে, রাস্তা তৈরির পরে আবার ছেঁড়াখোড়া করতে হচ্ছে। স্বাভাবিকভাবেই রাস্তাগুলো অনেক ক্ষেত্রেই খারাপ হয়েছে, অনেক জায়গাতেই চলাচলের যোগ্য নেই। কিন্তু যেহেতু পরে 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 বিভিন্ন মানুষজন আসছেন আর বলছেন আমার কানেকশন হয়নি, আমার হয়নি, তার জন্য আবার দিতে হয়, সেই জন্যই রাস্তা নিঃসন্দেহে কোথাও কোথাও খারাপ আছে। তবে যেটা অনেকে বলেন না বা বলতে চান না, একদিকে যেমন খারাপও হচ্ছে, নিরন্তর কিন্তু বর্ধমান পৌরসভা মেরামতির কাজও চালিয়ে যাচ্ছেন, ঢালাইয়ের কাজ করছেন, পিচ রাস্তার কাজ হচ্ছে, পেপার ব্লকের কাজ হচ্ছে, বিভিন্নভাবে মানুষের এই সমস্যা বা দাবি যেগুলো যে রাস্তা সুন্দর হোক তার চেষ্টাও আমরা চালিয়ে যাচ্ছি। একই সঙ্গে একদিক দিয়ে জলের লাইনে কাটছে, আর একদিক দিয়ে আমরা ঢালাই করছি বা পিচের রাস্তা করছি, পেপার ব্লক করছি। তো আমরা কিন্তু পথে আছি, রাস্তাতেই আছি, রাস্তা সারানোর কাজে।